নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। আজকের ভিডিও টপিকটা একটু অন্যরকম, একটু নস্টালজিক, আবার একই সাথে খুব প্র্যাকটিক্যাল। আজ আমরা কথা বলবো মাত্র ২ টাকার কয়েন নিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ২ টাকা। এখনকার দিনে এই ২ টাকার কয়েনকে আমরা হয়তো খুব একটা গুরুত্ব দিই না, পকেটে থাকলে অনেক সময় খেয়ালও করি না, বা হয়তো কোনো ভিখারিকে দিয়ে দিই, কিংবা বাড়িতে এদিক ওদিক পড়ে থাকে। বাজারে গেলে ২ টাকায় এখন আর চকলেট ছাড়া বিশেষ কিছু পাওয়াও যায় না। কিন্তু আপনি কি জানেন, এই অবহেলিত ২ টাকার কয়েনই আপনার জীবনে একটা বড় আর্থিক পরিবর্তনের শুরু হতে পারে? আজকে আমরা আলোচনা করব 2 rupee coin savings challenge নিয়ে। এই চ্যালেঞ্জটা যদি আপনি সঠিক নিয়ম মেনে এক মাস বা এক বছর কন্টিনিউ করতে পারেন, তাহলে এর রেজাল্ট দেখে আপনি নিজেই চমকে যাবেন। অনেকে ভাবছেন ২ টাকা জমিয়ে আর কতই বা হবে। আজকের পুরো স্ক্রিপ্টে আমি আপনাদের সেই অঙ্কের হিসেবটাই বুঝিয়ে দেব এবং দেখাবো যে কিভাবে বিন্দু বিন্দু জলেই সিন্ধু হয়। আসুন সবার আগে বুঝি এই চ্যালেঞ্জটা আসলে কি। দেখুন, আমাদের মধ্যে অনেকেরই একটা সমস্যা আছে। আমরা ভাবি সেভিংস করতে হলে আমাদের অনেক বড় অঙ্কের টাকা জমাতে হবে। মাসে ৫,০০০ বা ১০,০০০ টাকা না জমালে সেটাকে আমরা সেভিংসই মনে করি না। আর এই বড় অঙ্কের টাকা জমাতে গিয়েই আমাদের আর জমানো হয়ে ওঠে না, কারণ মাসের শেষে বা শুরুতে অতগুলো টাকা একসাথে সরিয়ে রাখা অনেক মধ্যবিত্ত পরিবারের পক্ষেই সম্ভব হয় না। সেখানেই কাজে আসে এই মাইক্রো সেভিংস বা ক্ষুদ্র সঞ্চয়ের ধারণা। এই ২ টাকার চ্যালেঞ্জটা মূলত একটা গেমের মতো। এটাকে সিরিয়াস ইনভেস্টমেন্ট হিসেবে না দেখে একটা মজার খেলা হিসেবে দেখতে হবে। এই চ্যালেঞ্জটা আমরা দুভাবে করতে পারি। প্রথমটা খুব সাধারণ, আর দ্বিতীয়টা হলো একটু অ্যাডভান্স লেভেলের, যাকে আমরা বলি প্রোগ্রেসিভ সেভিংস। আমি দুটো পদ্ধতি আপনাদের বিস্তারিত বলবো। প্রথম পদ্ধতি ফ্ল্যাট সেভিংস। এটা খুব সহজ। নিয়ম হলো প্রতিদিন আপনাকে অন্তত একটা ২ টাকার কয়েন আপনার মাটির ভাঁড়ে বা পিগি ব্যাংকে ফেলতে হবে। এটা একদমই মিনিমাম। আপনার পকেটে যদি খুচরো হিসেবে ৩টে বা ৪টে ২ টাকার কয়েন থাকে, আপনি সবকটাই ফেলবেন। কিন্তু নিয়ম হলো দিন শেষে যেন অন্তত একটা কয়েন জমা পড়ে। এখন অঙ্কটা দেখুন, আপনি যদি প্রতিদিন মাত্র একটা করে ২ টাকার কয়েন জমান, তাহলে ৩০ দিনে আপনার জমবে মাত্র ৬০ টাকা। এটা শুনতে খুব হতাশাজনক না? সারা মাস কষ্ট করে মনে রেখে মাত্র ৬০ টাকা, এতে তো কিছুই হবে না। তাই এই প্রথম পদ্ধতিতে আমরা একটু বদল আনি। নিয়মটা করি এমন, প্রতিদিন আপনি যতগুলো ২ টাকার কয়েন হাতে পাবেন তার একটাও খরচ করবেন না। ধরুন আপনি অটোতে করে অফিস যাচ্ছেন বা বাজারে সবজি কিনছেন, ফেরত হিসেবে যতগুলো ২ টাকার কয়েন পাবেন সেগুলো আলাদা পকেটে রাখবেন। ওগুলো খরচ করা নিষিদ্ধ। বাড়ি এসে সোজা ভাঁড়ে। গড়ে যদি আপনি প্রতিদিন ৩ থেকে ৪টে কয়েনও পান, তাহলে মাসে আপনার ২০০ থেকে ২৫০ টাকা জমবে। এটাও খুব বড় অঙ্ক নয়, কিন্তু এটা আপনার অভ্যেস তৈরি করবে। কিন্তু আসল মজাটা হলো দ্বিতীয় পদ্ধতিতে, যেটার জন্য আজকের এই ভিডিও। এটাকে বলা হয় ২ টাকার প্রগ্রেসিভ চ্যালেঞ্জ।
এখানে আমরা অঙ্কের একটা সূত্র ব্যবহার করব। নিয়মটা খুব ইন্টারেস্টিং, মন দিয়ে শুনুন। মাসের 1 তারিখে আপনি জমা করবেন একটা 2 টাকার কয়েন, অর্থাৎ 2 টাকা। মাসের 2 তারিখে আপনি জমা করবেন দুটো 2 টাকার কয়েন, অর্থাৎ 4 টাকা। মাসের 3 তারিখে আপনি জমা করবেন তিনটে 2 টাকার কয়েন, অর্থাৎ 6 টাকা। বুঝতে পারছেন ব্যাপারটা? মানে মাসের যে তারিখ, ঠিক ততগুলো 2 টাকার কয়েন আপনাকে জমাতে হবে। বা সহজ করে বললে, তারিখের সাথে 2 গুণ করে যে টাকাটা হয় সেটা জমাতে হবে। আসুন দেখি, এই পদ্ধতিতে এক মাস বা 30 দিন জমালে আপনার মোট কত টাকা জমবে। প্রথম সপ্তাহ, 1 তারিখ 2 টাকা, 2 তারিখ 4 টাকা, 3 তারিখ 6 টাকা, 4 তারিখ 8 টাকা, 5 তারিখ 10 টাকা, 6 তারিখ 12 টাকা, 7 তারিখ 14 টাকা। প্রথম সপ্তাহে আপনার চাপ একদমই নেই, খুব সহজেই আপনি এই টাকাটা ম্যানেজ করতে পারবেন। প্রথম 7 দিনে আপনার মোট জমল 56 টাকা। মনে হচ্ছে কম? দাঁড়ান, খেলা তো সবে শুরু। দ্বিতীয় সপ্তাহ, 8 তারিখ 16 টাকা, 9 তারিখ 18 টাকা। এইভাবে চলতে চলতে 14 তারিখে আপনাকে জমাতে হবে 28 টাকা। দ্বিতীয় সপ্তাহ শেষে আপনার মোট জমার পরিমাণ দাঁড়াবে প্রথম সপ্তাহের 56 টাকা প্লাস দ্বিতীয় সপ্তাহের 154 টাকা, অর্থাৎ 210 টাকা। এখনও পর্যন্ত খুব একটা গায়ে লাগছে না, তাই তো? প্রতিদিন 20-30 টাকা তো আমরা চা বিস্কুট খেয়ে উড়িয়ে দিই। তৃতীয় সপ্তাহ, 15 তারিখ থেকে 21 তারিখ। 15 তারিখে আপনাকে জমাতে হবে 30 টাকা, আর 21 তারিখে সেটা বেড়ে দাঁড়াবে 42 টাকা। এই সপ্তাহে আপনার মোট জমার পরিমাণ হবে 252 টাকা। খেয়াল করুন, টাকার অঙ্কটা কিন্তু ধীরে ধীরে বাড়ছে। মাসের 21 দিন পার হয়ে যাওয়ার পর আপনার মোট সঞ্চয় দাঁড়িয়েছে 462 টাকা। চতুর্থ সপ্তাহ, এখন আসল চ্যালেঞ্জ শুরু। 22 তারিখে 44 টাকা, 23 তারিখে 46 টাকা। এইভাবে মাসের 28 তারিখে আপনাকে জমাতে হবে 56 টাকা। এই চতুর্থ সপ্তাহে আপনাকে মোট 350 টাকা জমাতে হবে। আর মাসের শেষ দুদিন, 29 তারিখে 58 টাকা এবং 30 তারিখে 60 টাকা। তাহলে পুরো 30 দিনের হিসেবে মোট কত টাকা হলো? অঙ্কের হিসেবে এর সূত্র হলো n into n plus 1, অর্থাৎ 30 গুণ 31, যা দাঁড়ায় 930 টাকা। হ্যাঁ বন্ধুরা, মাত্র 2 টাকা দিয়ে শুরু করে মাসের শেষে আপনার হাতে থাকবে নগদ 930 টাকা, প্রায় 1000 টাকার কাছাকাছি। এখন আপনি বলতেই পারেন, ধুর মশাই, এত নাটক করে মাসে মাত্র 930 টাকা জমাবো? কিন্তু এখানে দুটোর বিষয় বোঝার আছে। প্রথমত, এই 930 টাকাটা আপনি আপনার মূল আয়ের বাইরে জমিয়েছেন। এই টাকাটা না জমালে হয়তো আপনি ফালতু খরচ করে ফেলতেন, চিপস, কোল্ড ড্রিঙ্কস বা অপ্রয়োজনীয় জিনিস কিনে টাকাটা শেষ হয়ে যেত। দিন শেষেই 930 টাকাটা আপনার কাছে একটা বোনাসের মতো। এই টাকা দিয়ে আপনি মাসের ইলেকট্রিক বিল দিতে পারেন, বা ভালো কোনো বই কিনতে পারেন, বা একটা ছোট এসআইপি শুরু করতে পারেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ডিসিপ্লিন বা অনুশাসন।
প্রতিদিন নিয়ম করে তারিখ মেনে টাকা জমানোর এই প্র্যাকটিসটা আপনাকে মানসিকভাবে অনেক শক্তিশালী করবে। যখন আপনি দেখবেন মাসের 30 তারিখে আপনি 60 টাকা জমাতে পারছেন কোনো অসুবিধা ছাড়াই, তখন আপনার কনফিডেন্স বাড়বে। এবার আসি এই চ্যালেঞ্জের একটু এক্সট্রিম ভার্সনে। যারা ভাবছেন এক মাসে 930 টাকায় কিছু হবে না, তাদের জন্য হলো বাৎসরিক চ্যালেঞ্জ বা 365 দিনের চ্যালেঞ্জ। যদি আপনি এই 2 টাকার প্রোগ্রেসিভ চ্যালেঞ্জটা এক বছর ধরে চালিয়ে যান, তাহলে কি হবে জানেন? হিসেবটা শুনলে আপনার মাথা ঘুরে যাবে। প্রথম দিন 2 টাকা, 100তম দিন 200 টাকা, 200তম দিন 400 টাকা, 365তম দিন 730 টাকা। যদি আপনি এটা পুরো এক বছর করতে পারেন, তাহলে বছরের শেষে আপনার মোট সঞ্চয় হবে 1,33,590 টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 1,33,590 টাকা, মাত্র 2 টাকা দিয়ে শুরু করে। অবশ্য আমি জানি শেষের দিকে প্রতিদিন 700 টাকা করে জমানো অনেকের পক্ষেই সম্ভব নয়। প্রতিদিন 730 টাকা জমানো মানে মাসে প্রায় 22,000 টাকা জমানো, যা সাধারণ মধ্যবিত্তের পক্ষে কঠিন। কিন্তু আপনি যদি এক বছরের চ্যালেঞ্জ না নিয়ে এই 30 দিনের চ্যালেঞ্জটাকেই প্রতি মাসে রিপিট করেন, মানে প্রতি মাসের 1 তারিখে আবার 2 টাকা দিয়ে শুরু করলেন, তাহলে বছরে আপনি 12 বার 930 টাকা করে জমা দেন, অর্থাৎ বছরে আপনার জমবে 11,160 টাকা। ভাবুন তো, বছরের শেষে হঠাৎ করে আপনার হাতে 11,000 টাকা এক্সট্রা চলে এলো। এই টাকা দিয়ে আপনি পুজোর শপিং করতে পারেন, বাচ্চার স্কুলের বার্ষিক ফিস দিতে পারেন বা এমার্জেন্সি ফান্ডের জন্য রেখে দিতে পারেন। আর এর জন্য আপনার দৈনন্দিন বাজেটে কোনো বড় প্রভাবই পড়ল না। এখন প্রশ্ন হলো, এই চ্যালেঞ্জটা প্র্যাকটিক্যালি করবেন কি করে? কারণ রোজ রোজ খুচরো 2 টাকার কয়েন পাওয়া মুশকিল। 30 তারিখে 30টা 2 টাকার কয়েন জোগাড় করা তো অসম্ভব ব্যাপার। এর জন্য আপনাকে ফ্লেক্সিবল হতে হবে। 2 টাকার কয়েন চ্যালেঞ্জ মানে এই নয় যে আপনাকে ফিজিক্যালি কয়েনই ফেলতে হবে। আপনি একটা আলাদা মাটির ভাঁড় বা একটা ট্রান্সপারেন্ট জার রাখুন। কাচের বয়াম হলে সব থেকে ভালো, কারণ টাকাটা বাড়তে দেখলে মোটিভেশন পাওয়া যায়। আপনার কাছে যদি খুচরো কয়েন থাকে খুব ভালো, যদি না থাকে আপনি নোট ব্যবহার করুন। ধরুন আজ আপনাকে 14 টাকা জমাতে হবে, আপনি একটা 10 টাকার নোট আর দুটো 2 টাকার কয়েন দিন, বা 20 টাকার নোট দিয়ে 6 টাকা খুচরো ফেরত নিয়ে নিন অন্য পার্স থেকে। আসল উদ্দেশ্য হলো নির্দিষ্ট অঙ্কের টাকাটা জারে ফেলা, সেটা কয়েনে হোক বা নোটে। তবে চেষ্টা করবেন কয়েনগুলো এর মধ্যে ফেলার, কারণ কয়েন খরচ করতে আমাদের হাত আটকায় না, কিন্তু নোট খরচ করার আগে আমরা দুবার ভাবি। তাই কয়েনগুলো সেভ করে নেওয়াই বুদ্ধিমানের কাজ। এই চ্যালেঞ্জটা সফল করার জন্য কয়েকটা টিপস দিই আপনাদের। 1, visual reminder. আপনার ক্যালেন্ডারে বা মোবাইলে রিমাইন্ডার সেট করে রাখুন। প্রতিদিন সকালে বা রাতে ঘুমানোর আগে টাকাটা জমানোর অভ্যেস করুন। 2, পরিবারের সবাইকে যুক্ত করুন। আপনার যদি বাচ্চা থাকে তাদেরকে এই দায়িত্ব দিন। বাচ্চারা এইসব কাজ খুব এনজয় করে। আপনি তাদের হাতে টাকাটা দেবেন, তারা গুনে গুনে ভাঁড়ে ফেলবে। এতে ছোটবেলা থেকেই তাদের মধ্যে সঞ্চয়ের মানসিকতা তৈরি হবে। আর আপনারও কোনোদিন মিস হবে না, কারণ বাচ্চাই আপনাকে মনে করিয়ে দেবে।
3, চার্ট ব্যবহার করুন। একটা কাগজে 1 থেকে 30 পর্যন্ত লিখুন এবং পাশে টাকার অঙ্কটা লিখে চার্ট বানিয়ে দেয়ালে লাগিয়ে দিন। প্রতিদিন টাকা জমানোর পর ওই তারিখে টিকমার্ক দিন বা ক্রস দিন। চোখের সামনেই প্রগ্রেসটা দেখলে আপনার মাঝপথে ছেড়ে দিতে ইচ্ছে করবে না। 4, টাকাটা কোথায় খরচ করবেন সেটা আগে ঠিক করে নেন। মাসের শুরুতে ঠিক করে নেন যে এই মাসে যেই 930 টাকা জমবে সেটা দিয়ে আমি অমুক জিনিসটা কিনব। যখন কোনো রিওয়ার্ড বা পুরস্কারের আশা থাকে তখন কাজটা করার উৎসাহ বেড়ে যায়। অনেকে বলতে পারেন এখন তো ডিজিটাল যুগ, ক্যাশ বা কয়েন তো ব্যবহারই করি না, সব ইউপিআই। তারা কি করবেন? তাদের জন্য উপায় আছে। আপনি আপনার ব্যাংকে একটা রেকারিং ডিপোজিট বা আলাদা একটা সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারেন। অথবা সবথেকে সহজ উপায় হলো বাড়িতে একটা খাম বা এনভেলপ রাখুন। রোজ অনলাইন পেমেন্ট করার পর দিনের শেষে হিসেব করে ওই নির্দিষ্ট অঙ্কের ক্যাশ টাকা এটিএম থেকে তুলে বা মানি ব্যাগ থেকে বের করে ওই খামে ভরুন। যদিও এটা একটু ঝামেলার, তাই ডিজিটাল যুগেও আমি বলবো এই চ্যালেঞ্জটার জন্য ফিজিক্যাল পিগি ব্যাংক বা মাটির ভাঁড়ই সেরা, কারণ হাতের স্পর্শে টাকা জমানোর যে অনুভূতি সেটা ডিজিটাল নাম্বারে পাওয়া যায় না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ধৈর্য। প্রথম 10-12 দিন খুব সহজ লাগবে, কিন্তু মাসের মাঝামাঝি যখন রোজ 30-40 টাকা করে দিতে হবে তখন মনে হতে পারে ধুর আজ থাক, কাল একসাথে দিয়ে দেব। এই ফাঁদে পা দেবেন না। কাল দেব মানেই হলো সেই টাকা আর দেওয়া হবে না। তাই নিয়ম মানে নিয়মই। যতই ব্যস্ততা থাক, ওই 2 সেকেন্ড সময় বের করে টাকাটা জারে ফেলুন।
ভিডিওর শেষে একটা কথা বলি। পার্সোনাল ফিনান্সে একটা কথা আছে, "It's not about how much you earn, it's about how much you keep." আপনি কত আয় করলেন সেটা বড় কথা নয়, কত ধরে রাখতে পারলেন সেটাই আসল। এই 2 টাকার চ্যালেঞ্জ আপনাকে ধনী বানিয়ে দেবে না, এটা সত্যি। আপনি এর থেকে কোটিপতি হবেন না, কিন্তু এই চ্যালেঞ্জটা আপনার মস্তিষ্কের ওয়ারিং বদলে দেবে। এটি আপনাকে শেখাবে যে ছোট ছোট পদক্ষেপই শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছাতে সাহায্য করে। আজকের এই 2 টাকা বা আগামীকালের 60 টাকা, এগুলো আসলে টাকা নয়, এগুলো হলো আপনার ডিসিপ্লিনের প্রতীক। তাই আজই এই মুহূর্তেই একটা কৌটো বা ভাঁড় জোগাড় করুন। পকেটে হাত দিয়ে দেখুন তো কোনো 2 টাকার কয়েন আছে কিনা। যদি থাকে, ওটাই আপনার প্রথম ইনভেস্টমেন্ট। শুরু করে দিন আজকের ডেট থেকে। এক মাস পর যখন এই ভাঁড়টা ভাঙবেন বা উপুড় করবেন আর মেঝেময় ছড়িয়ে থাকা কয়েনগুলো গুনবেন, বিশ্বাস করুন, সেই ফিলিংসটা 930 টাকার চেয়ে অনেক বেশি দামি হবে। আশা করি এই ছোট্ট আইডিয়াটা আপনাদের ভালো লেগেছে। আজ থেকেই শুরু হোক 2 টাকার জাদু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঞ্চয় করতে থাকবেন। ধন্যবাদ।